আয় সবরে তো দেখান লাগবো।
Guys, welcome back to my YouTube channel. তো গাইস, অনেক দিন পর আপনাদের জন্য নিয়ে এলাম একটা নিউ ধামাকা ব্লগ আমার এই আবুল তাবুল চ্যানেলে। যেহেতু গাইস আজকে আসছি আমরা Picnic খাইতে, Picnic. তো এই জায়গায় দেখতে পাচ্ছেন ভালো ভালো পক্ষী আছে দুনিয়া, তার জন্য মাইছে পক্ষীদের মাইরা মেরে করে মাংস দিয়া মানে এগুলা কি বানাচ্ছিল
আমরা একটা গণেশ বাবা দেখাইলাম,
ওই বারো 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 দশ নেই গণেশ বাবা। তো গাইস আপনারা অবশ্যই ব্লগ লাস্ট পর্যন্ত দেখুন। আমরা এখন যাব নদীর পাড়ে, নদীর পাড়ে যাই পুরো মজা করে স্নান করবো, স্নান করে চা বাগান চা বাগান দেখবো, তারপরে বাড়িতে যাবো, তারপরে কি বান করবো জানি না। তো অবশ্যই ব্লগটা লাস্ট পর্যন্ত দেখবেন।
খেচুড়ি না খাবো।
তো গাইস চলো ফাইনালে চা পাত বাগানে দেখতে পাচ্ছেন অতি সুন্দর ভিউ, কি মজা। তো আমরা এই জায়গায় আজকে স্নান করবো। ওই যে দেখতে পাচ্ছেন নীল নীল জল, একদম অসাধারণ জল। এই জলের মধ্যে আমরা ঠান্ডা ঠান্ডা পানির মধ্যে স্নান করবো। তো আপনাদের চা পাত বাগানটা ভালো মতো দেখাই দিই। দেখতে পাচ্ছেন আমাদের আসামের চা পাত বাগান, কি সুন্দর ভিউ।
আচ্ছা ভিতরে যাই, চল চল। আয় সবরে তো দেখান লাগবো। ভিতরে গেলে কেমন হয়?
তো তো গাইস আমরা ঠান্ডা করে লই, তারপরে আমরা পুরো এখানে পুরো মজা করে ঘুরবো। তো আপনারা ব্লগটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন। তো চলো চালাই দাও, জামা জামা খুলে আছে। ও গাছ দেখতে পাচ্ছি ঠান্ডা ঠান্ডা জল এনে করবো আমরা স্নান। আর বাবা স্নান করতে। ও বেবি বেবি গো গো।
এখানে এখন হাতুর ড্যান্স, হাতুর নাকি হাতুর রেস আর কি, মুখ দিয়ে বেড়ে গেছে উল্টা পাল্টা। তো এই এই তিনজনে হান রেস করবো, কেরা ওই পার যেতে মানে যাইতে পারে। তো যা আরম্ভ কর, যা যাচ্ছেন যাচ্ছেন, ভয় পাস কে?
তো
ওই আরেক পা আরেক পাগলে দেওয়া পুরা দৌড় পাতে হতে গেল গা। তুইও লিখে যা, আমাদের রাজীব গেল গা। বড়িয়া আন্ডারস্ট্যান্ড। তো গাইস ফাইনালি ওরা ওই পার যাই পাইলো, আর আমি এই পারে রয়েছি, কারণ আমি হাতুর পার জানি না জানি না কারণ আমি এই পার বয়ে রয়েছি। তো সবাই আমারে নিনজা দেখায়, মানে নিনজা না কিবান কয়, মানে অ্যাটিটিউড দেখে ওই পারে গেল ওরা। তো আমি আমি কি করবো, মানে আমি হাতুর জানি না, কিছু জানি না, আমি এই এই পারি বয়ে থাকবো। এই পারে আমি যেহেতু আমি একটু মজা করে মজা করে এমনি স্নান করুম, এমনি আমি মানে কিনারে বয়ে নেই যেমনি করে, কারণ জলের সামনে কেতে ভয় লাগে আমার। আমি এমনি করে, কারণ আমি জ্ঞান না বলা তার জন্য আমি নেই বয়ে স্নান করবো, বুঝছেন? তো টান মজা চলতেছে। এই শালাটা মানে আস্তে আস্তে আইসে এসে মুড়ি তো খাই না, এই দেখছেন মিক্সার দিয়ে মুড়ি মাখছি।
ডারে লাত্তি মারুম চাই অমনি তো খরচ
ও ওই যে মিক্সার দিয়ে মুড়ি মেখে আমরা এমনি খাইতেছি সাদে সুদে।
ক্যামেরা দূরে ক্যামেরা দূরে
হুম খা।
খাম না ভালো।
তো একটা দুটো আমরা এই জলের মধ্যে দিই মাছের লিগে, মাছের খাবার কে
স্নান করবি না বোকা।
মুড়ি।
তো গাইস এনে হচ্ছে দুই একটা ভিডিও শর্ট চাপাত বাগানের। তো ভিডিওটা এডিট করে আপনাদের আমি লাস্টে দেখাই দেবনি কেমনে হয়েছে।
হুম।
তো গাইস ফাইনালি বাড়ি যাচ্ছি আমরা এখন। সাইকেল চালায় চালায় আইছিলাম, আর সাইকেল চালায় চালায় আবার যাচ্ছি বাড়ি। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্তই, আপনাদের সাথে দেখা হবে আরেকটা নিউ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত bye bye, tata and see you.